ইজ্জতপুর রেলওয়ে স্টেশন। আজকে আমরা জানব এই স্টেশনটি স্থাপনের ইতিহাস, বর্তমান অবস্থা। আমরা যতদূর জানি স্টেশনটি বর্তমানে বন্ধ আছে, এখানে কোনো ট্রেন থামে না। চলুন যাওয়া যাক, দেখি আমরা। 1885 সালে মূলত কাঁচা পাট নদীপথে কলকাতায় আনার জন্য ঢাকা স্টেট রেলওয়ে নামে খ্যাত ময়মনসিংহ থেকে ঢাকা হয়ে নারায়ণগঞ্জ পর্যন্ত 144 কিলোমিটার দীর্ঘ মিটার গেজ রেল লাইন স্থাপন করেন। এই সময় এই লাইনের স্টেশন হিসেবে ইজ্জতপুর রেল স্টেশন তৈরি করা হয়। দেখছেন যে ভবন, জরাজীর্ণ ভবনটি, এটি হচ্ছে স্টেশনের একটি ভবন। এরকম অনেকগুলো ভবন এখানে আছে যেগুলো দিন দিন পরে পরে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। অনেকদিন যাবত পড়ে যাচ্ছে এই ভবনগুলো, এখানে কোনো কার্যক্রম না থাকার কারণে। খোঁজ নিয়ে জানা যায় 10 বছর আগেও স্টেশনটিতে 6 down, 8 down, 44 down, Agnibina নামের 4টি ট্রেন এখানে দৈনিক 8 বার যাত্রাবিরতি করত। ছিল টিকিট কাউন্টার ও মালামাল বুকিংয়ের সুবিধা। এসব ট্রেনে করে শ্রীপুর ও গাজীপুর সদরের বানিয়াচালা, দরগারচালা, সিঁড়িরচালা, সিংড়াতলি, চুঙ্গারচালা, নলজানি, পাটপচা, হালুকায়ত, কাফিলাতলি, বিন্দুবাড়ি, ডুয়াইবাড়ি, মিটালু, মাধবপুর সহ আশেপাশের গ্রামের লোকজন এই স্টেশন হয়ে নিয়মিত চলাচল করতেন। প্রতিটি ট্রেনে এই স্টেশন থেকে 150 থেকে 200 মানুষ বিভিন্ন গন্তব্যে যাত্রা করতেন। এক সময়কার ব্যস্ত এই স্টেশনের গল্প বলছিলেন স্থানীয় এক বাসিন্দা। তিনি জানান, পুরো এলাকা ইজ্জতপুর স্টেশনকে কেন্দ্র করে জমজমাট ছিল। এই স্টেশন হয়ে বিভিন্ন গন্তব্যে চলাচল ছিল আশেপাশে অন্তত 12টি গ্রামের মানুষের। অথচ স্টেশনটির কার্যক্রম এখন পুরোপুরি বন্ধ, নষ্ট হচ্ছে এর অবকাঠামোগুলো। স্থানীয়রা জানান, স্টেশনটি আবার চালু করার জন্য গত 3 বছরে কয়েক দফা মানববন্ধন করেছেন স্থানীয় বাসিন্দারা। চিঠি চালাচালি করেছেন বিভিন্ন দপ্তরে, কিন্তু কোনো সুফল মেলেনি। আমি একটু সিগন্যাল ঘরে উঠবো। সিগন্যাল ঘরটির কি অবস্থা? এটি হচ্ছে সিগন্যাল ঘরটির ভিতরের অবস্থা, এখানে কিছুই নাই। ফরিদপুর স্টেশনের এই সিগন্যাল ঘরটি ঘুরে দেখলাম, আসলে এটির ভিতরে কিছু নাই, ছাদটিও নাই। স্টেশনের জরাজীর্ণ ভবনগুলো এখনো দাঁড়িয়ে আছে, এগুলো এখন শুধু ইতিহাস, শুধু স্মৃতি। এই স্টেশনটির বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান যে অবস্থা, এটি চালু করতে গেলে একেবারে আবার শুরু থেকে নতুন করে শুরু করতে হবে। এখানে রিপেয়ারিং করে আসলে করার মতো কোনো কিছু নাই।
আমি এখন আছি স্টেশনের একেবারে সামনে। আমার বামে দেখছেন ভবনটি, এটি হচ্ছে আসলে স্টেশন। এটি বর্তমানে বন্ধ, একেবারে জরাজীর্ণ অবস্থা আছে। যেহেতু এটা কোনো কার্যক্রম নাই, তাই এটি বন্ধ আছে। দর্শক, জানিয়ে রাখছি, 2013 সাল থেকে স্টেশনটি বন্ধ আছে। এলাকাবাসীর দাবি, অতি দ্রুত সমস্যার সমাধান করে স্টেশনটি পুনঃ চালু করা হোক। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।